হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ডিমের কলিজা ভুনা করব, তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে দিবেন। প্রথমে আমি ডিমগুলো ভেঙে নিব। তো এই যে আমি ডিমগুলো ভেঙে একটা পলিতে নিয়ে নিয়েছি। ডিমের ভিতরে হচ্ছে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি এটা হচ্ছে পানিতে 30 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো এই যে আমার অলরেডি ডিমটা সিদ্ধ হয়ে গেছে, একদম ফুলে উঠেছে, পানিও টেনে গেছে। 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। এটাকে বলে হচ্ছে ডিমের কলিজা ভুনা। আমরা কলিজাটা যেমন মিনি মিনি ছোট সাইজ করে রান্না করি, সেম টু সেম ওইভাবে হচ্ছে আমি সাইজটা করব। তো আমি প্রথমে মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন আমি ছোট ছোট করে লম্বা করে কেটে নিব। আর এইভাবে হচ্ছে ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যেহেতু বড় বড় করে ডিম রান্না করলে আসলে ডিমের ভিতরে মশলাটা তেমনভাবে ঢুকে না, এই কারণে এইভাবে যদি রান্না করি ছোট ছোট করে কলিজার মতো, তাহলে খেতে অনেক ভালো লাগে। ভাত দিয়ে বাচ্চারাও খুব পছন্দ করে। তো আমি লম্বা লম্বা করে কেটে নিতেছি, একদম মিনি মিনি সাইজ করব, কলিজা যেই সাইজটা করা হয়। আমাদের রুমে হচ্ছে প্রায় এইভাবে ডিমটা রান্না করি। আমাদের রুমে সবাই হচ্ছে এইভাবে ডিম রান্নাটা খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। কিন্তু ইসরাতের বাবা একটু কম পছন্দ করে এই ডিম রান্নাটা। তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি ছোট ছোট মিনি সাইজ করে নিব ছুরির সাহায্যে। বটি দিয়ে কাটলে আরও সুন্দর হয়, ছুরিতে একটু ধার কম থাকে, যার কারণে একটু ভেঙে ভেঙে যায়। এটা যদি আবার ভেজে নেই তাহলে এটা ঠিক হয়ে যাবে। এখানে টোটাল আমি 8 পিস ডিম নিয়েছি, টোটাল 8টা বড় সাইজের ডিম নিয়েছি। তো আমি ছোট ছোট করে মিনি করে নিতেছি। আর এগুলো হচ্ছে আমি আলু দিয়ে ভুনা ভুনা করবে, একদম কলিজা যেভাবে ভুনা ভুনা করে সেম টু সেম ওইভাবে। পুরো রেসিপিটা সবাই দেখার অনুরোধ থাকবে। আর তোমাদের সুন্দর মতামত অবশ্যই জানাবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে নতুন ভিডিও দেখার আগ্রহ বাড়িয়ে দিবে। তো এই যে আমি সুন্দর করে কেটে নিয়েছি, এখন চলে যাব রান্নায়। চলো কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি।
রান্নার জন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি গোল গোল সাইজ করে আলু কেটে নিয়েছি, এখানে দুইটার মতো টমেটো, এখানে ধনে পাতা, এখানে রসুন কুচি, এখানে পেঁয়াজ কুচি করা, আর এই যে ডিমগুলো সব মিনি করে নিয়েছি, কলিজা আর কি, কলিজার মতো করে কেটে নিয়েছি। তো এখন রান্না শুরু করে দিব। আমি রান্নাটা শুরু করে দিলাম। তো এখানে আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নিলাম। আমি কড়াইটা একটু গরম করে নিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তো তেলটা একটু বেশি দিব। আমি এই তেলের ভিতরে হচ্ছে আলু এবং যে ডিমটা আমি কেটে রেখেছিলাম কলিজার মতো, এই ডিমটা আমি ভেজে নিব এই তেলে, আলু এবং ডিমটা। তো প্রথমে আমি হচ্ছে আলুটা ভাজবো, হালকা ভাজা দিয়ে নিবো আর কি।
আলুটা আমি আগে ভেজে নিই, বেশি ভাজবো না, হালকা ভাজা দিব আর কি, জাস্ট 2 মিনিটের মতো ভেজে নিব। ফাইনালি আমি আলুটা ভেজে নিয়েছি। এখন আমি আলুটা উঠিয়ে নিব। আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, যেহেতু পাতলা পাতলা করে কাটা হয়েছে, বেশি ভাজার প্রয়োজন নাই। তো আমি এখন উঠিয়ে নিব আলুটা, তারপরে উঠবে না, তো আমি পাতিলটা সহ নিয়ে তারপরে উঠিয়ে নিব। আলুটা উঠিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে এই যে ডিমগুলো ভেজে নিব। এখানে ডিমগুলো আমি হচ্ছে হালকা ভাজা দিয়ে নিব। তো একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। যেহেতু লবণ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে আমি এটা একটু ভেজে নিব। ডিমটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, এটা ভেজে নিব আমি 5 মিনিটের মতো সময় নিয়ে। ফাইনালি আমার ডিমটাও ভাজা হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো সময় নিয়ে ডিমটা ভেজে নিয়েছি। এখন আমি ডিমটা উঠিয়ে নিব। ডিমটা কিন্তু সুন্দর একটা কালার আসছে, কারণ একটু হলুদ দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, যার কারণে সুন্দর একটা কালার আসছে। আস্তে আস্তে উঠাই যাতে আমার হাতটা পুড়ে না যায়। আমি এই পাতিলেই রান্না করব, যার কারণে হচ্ছে আমি ডিমটা উঠিয়ে নিলাম। তো এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, তো আমি এখন আবার জ্বালিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে নিব পেঁয়াজটা। ভাজতে একটু সময় লাগবে পেঁয়াজটা। তো পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, এখানে 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে হলদি মরিচের গুঁড়া। তো এই যে নিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। প্রথমে আমি লবণটা দিব, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ধনিয়ার গুঁড়া দিলাম আধা চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, হলুদের গুঁড়া দিলাম আধা চামচ। দিয়ে এটা আমি একটু কষায় নিব। তো আমার মশলাটা পুড়ে যাচ্ছে, আমি একটু পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে আমি এটা কষায় নিব। এখন যেহেতু একটু রসুন দিয়েছি, একটু ভালো করে মশলাটা কষাতে হবে, সময় নিয়ে কষাতে হবে যাতে উপরে তেলটা উঠে আসে।
এখানে আমি হচ্ছে আলুটা দিয়ে দিব। আলুগুলো সব দিয়ে দিলাম, কারণ আলুগুলো হচ্ছে আগে সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, তো আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি আলুটা হচ্ছে মশলার সাথে একবারে কষায় তারপরে ঝোলটা দিয়ে দিব। এটা আমি 2 মিনিটের মতো কষায় নিব এখন। তো আমার আলুটা কষানো হয়ে গেছে, মশলা আলু একসাথেই কষায় ফেলছি। এখন আমি হচ্ছে ঝোল দিয়ে দিব। আমি ঝোলটা হচ্ছে গরম করে রেখেছিলাম, তো ঝোলটা আমি দিয়ে দিব পুরোটা। দিয়ে দিলাম ঝোল পুরোটা। তো আমি আরেকটু ঝোল দিব, যেহেতু ডিমটা একটু ঝোল ঝোল রান্না করবো, তার একটু ঝোল আমি দিব। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে যে ডিমগুলো ভেজে নিয়েছি, এখন এই ডিমগুলো দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এবং এই যে টমেটো আছে, টমেটোগুলো এখন আমি দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা এখন ঢেকে দিব। ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। তো আমি 5 মিনিট পর আসলাম, দেখি কি অবস্থা। তো আমার ডিমটা কিন্তু ফুটে উঠছে, ডিমগুলো সব ফুলে ফুলে গেছে। তো আমি আরেকটু ঝোল টানাবো। আমার আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু ঝোল টানাবো। আলুগুলো আমার ভেঙে ভেঙে যাচ্ছে, এটা আর আমি ঢেকে দিব না, এইভাবেই আর 5 মিনিটের মতো রান্না করে নিব। ফাইনালি আমি 5 মিনিট পর চলে আসলাম। আমি টোটাল 10 মিনিটের মতো রেখেছি। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা নিয়েছিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব স্পেশাল মশলা। তো ধনিয়া পাতাটা আমি একটু ছড়াই ছিটে দিই। তো ছড়াই ছিটে দিলাম, একটু ঝোল ঝোল রান্না করেছি। তারপরে এখানে হচ্ছে আমার স্পেশাল মশলা, এই যে স্পেশাল মশলা, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সব মশলা মিক্স করে তারপরে একটু ভাজা দিয়ে তারপরে আমরা তেলে নিয়েছি। এগুলো মাংসতে দিই, একটা ঘ্রাণ আছে, সুন্দর একটা ঘ্রাণ। তো এটাও আমি দিয়ে দিলাম 1 চামচের মতো। জিরার গুঁড়াও আছে সাথে, তো জিরা যেহেতু আলাদা করে গুঁড়া করে দিলাম না, এই কারণে এই মশলাটা দিয়ে দিলাম। তো ফাইনালি আমার রান্না আজকের মতো ডান, ডিম রান্না এখানেই। মাত্র টোটাল আমি 15 মিনিট সময়ের ভিতরেই কিন্তু রান্নাটা করে ফেলেছি। তো এখন ঢেকে দিব, রান্না শেষ। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।